তৃণমূল নেতাকর্মীদের কাছে এক আবেগের নাম একুশে জুলাই। উনিশশো তিরানব্বইয়ের একুশে জুলাই রাইটার্স অভিযানে পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিলেন তেরো জন কংগ্রেস কর্মী। একুশে জুলাই সেই শহীদদের স্মৃতি তর্পণ করে তৃণমূল। ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে বাঁধা হয় মঞ্চ। মঙ্গলবার ভিক্টোরিয়া হাউসের সামনে মিটল একুশে জুলাইয়ের মঞ্চের খুঁটি পুজো। পুজো শেষে শুরু হলো মঞ্চ বাঁধার কাজ।
একুশে জুলাইয়ের খুঁটি পূজা ধর্মতলায়, একুশে জুলাইয়ের ধর্মতলা প্রাঙ্গণে খুঁটি পুজো হলো। কিছুক্ষণ আগেই খুঁটি পুজো সম্পন্ন হয়েছে, যেখানে ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, জয়প্রকাশ মজুমদার, সাংসদ সায়নী ঘোষ প্রমুখ এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য।
এবারের একুশে জুলাইয়ের মঞ্চ হচ্ছে ত্রিস্তরীয়। দলের তরফে জানানো হয়েছে, প্রধান মঞ্চে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী, সাংসদ ও বিশিষ্টজনেরা। বাকি দুই মঞ্চে থাকবেন শহীদ পরিবারের মানুষজন, তৃণমূলের জেলা নেতৃত্ব এবং শাখা সংগঠনের নেতৃত্বরা। প্রধান মঞ্চের দৈর্ঘ্য বাহান্ন ফুট এবং প্রস্থ চব্বিশ ফুট। মূল মঞ্চে ছশোর মতো জনপ্রতিনিধির বসার ব্যবস্থা। দ্বিতীয় মঞ্চের দৈর্ঘ্য আটচল্লিশ ফুট এবং প্রস্থ চব্বিশ ফুট। তৃতীয় মঞ্চের দৈর্ঘ্য চল্লিশ ফুট এবং প্রস্থ চব্বিশ ফুট। দ্বিতীয় এবং তৃতীয় মঞ্চে একশো পঞ্চাশ থেকে দুশো জন বসবেন।
এবং দু হাজার ছাব্বিশে যখন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে, তার আগেও এটা শেষ একুশে জুলাই। কাজে আমরা জানি যে প্রত্যেক বছরের রেকর্ড এবার ভেঙে যাবে, ছাপিয়ে যাবে এবং সমগ্র পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ মানুষ ধর্মতলায় একুশে জুলাই সোমবার উপস্থিত হবেন।
এটা তৃণমূলের বিসর্জনের খুঁটি পুজো। বিসর্জনটা হবে একুশে জুলাই মঞ্চ থেকে বিসর্জন হয়ে যাবে। আর ওই বাঁশের খুঁটিতে করে তৃণমূল কংগ্রেসের মৃতদেহকে কাঁধে নিয়ে বলো হরি হরি বল করতে করতে নিয়ে যাওয়া হবে।
একুশে জুলাইয়ের সমাবেশে বরাবরই রেকর্ড ভিড় হয়ে থাকে। অনেকেই মঞ্চের ধারে কাছেও যেতে পারেন না, তাদের জন্য এবার থাকছে বিশেষ ব্যবস্থা।
সেই জায়গা থেকে এবারের এই মঞ্চে যারা আসবেন তাদের দেখবার জন্য শেষ পর্যন্ত কিন্তু একদম Rabindra Sadan, Mayo Road, Red Road পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু থাকছে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা থাকবে।
হাতে আর মাত্র দিন পাঁচেক সময়, তার মধ্যেই শেষ করতে হবে মঞ্চ বাঁধার কাজ। তাই মঙ্গলবার থেকেই জোর কদমে শুরু হয়ে গেল কাজ। রণজয় মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.